পেছন থেকে হাজার ডেকে বললেন আপনি যে আমাদেরকে এখানে রেখে চলে যাচ্ছেন মানুষ নয় জল নাই দিন বেলায় তো ভুতরে ভয় পাওয়া যাবে এরকম একটা পাহাড়ি এলাকা পানি নাই খাবার নাই কিচ্ছু নাই একটা দুধের শিশু নিয়ে আপনি আমাকে এখানে রেখে চলে যাচ্ছেন আপনি তো আল্লাহর নবী কি আল্লাহর কোনো অর্ডার কিনা হজের এই এবাদতের সূচনা এটা আল্লাহ তালা করিয়েছেন ইব্রাহিম আলহিসুল মাধ্যমে এই বাইতুল্লাহ পুনর্নির্মাণের এই কাজটি করেছেন ইব্রাহিম আলহিসাল্লাম যখন মক্কাতে কোন মানুষের বসন্ত ছিল না একটা দীর্ঘ হাদিস আছে আপনারা অনেকে শুনেছেন কোন মানুষের বসত যখন মক্কাতে ছিল না আল্লাহর নির্দেশ ছিল ইব্রাহিম ইসলামের প্রতি নিজের স্ত্রী হাজারকে এবং ছেলে ইসমাইলকে জনমান শূন্য মক্কার এই উপত্যকায় রেখে আসা তিনি সেখানে রেখে আসলেন সেই বর্ণনা আল্লাহ তারা কোরআনেও দিয়েছেন বিভিন্ন হাদিসি বিস্তারিত রয়েছে আমরা সবাই কম বেশি জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শিষ্য জানি যে সেখানে তিনি যখন দেখে আসেন তার পরিবারকে একটা পর্যায়ে সেখানে অনন্য প্রথিকরা বিভিন্ন ব্যবসায়ীরা বণিকেরা তাদের দল যখন যাচ্ছিল এখানে মানুষের বসবাস পানির ব্যবস্থা এগুলো দেখে তারা অনেকে সেখানে বসবাস শুরু করলো একটা পর্যায়ে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস নির্দেশ করলেন ছেলে ইসমাঈল যখন বড় হয়েছে তার মাধ্যমে বাইতুল্লাহ এটা আবাদ করার জন্য

হজের প্রতি আহ্বান করেন হজের আজান দেন আজির মানে আজান দেন হজের আহ্বান করেন ঘোষণা দেন বিশ্ববাসীকে আপনার এই ঘোষণার পর তারা বিভিন্ন প্রান্ত থেকে সারা পৃথিবী বিভিন্ন প্রান্ত থেকে আসবে রিজাল কেউ পায়ে হেঁটে আবার কেউ বিভিন্ন বাহনে দূর দূরান্ত থেকে তারা আসবে এই ঘোষণা যখন আল্লাহ তালা ইব্রাহিম ইসলামকে দেওয়ার নির্দেশ দিয়েছেন সেই ঘটনা ছিল সাড়ে চার হাজার বছর আগে ইব্রাহিম ইসলাম যখন কাব নির্মাণ করেছেন তখন সেই সংবাদ দিয়েছেন কোরআনের মাধ্যমে আমাদেরকে আমাদের বিশ্বদুল্লাহামের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন কিন্তু ঘোষণার নির্দেশটা দেওয়া হয়েছিল ইব্রাহিম ইসলামের সময় অর্থাৎ আজ থেকে প্রায় সাড়ে চার হাজার বছর আগে অবাক করা বিষয় হলো জনমানব শূন্য মক্কায় যেখানে সামান্য কিছু লোকালয় তখন গড়ে উঠেছে তা অভিনসের মাধ্যমে সেখানে আল্লাহ বলছেন ঘোষণা দেন দূরদূরান্ত থেকে মানুষ আসবে তার ঘোষণা দূরদূরান্ত পর্যন্ত যাবে কিভাবে কয়েক হাজার বছর আগের বিশ্ব বাস্তবতায় এটার কোনো স্কোপ বা সুযোগ ছিল ছিল না এখন যদি বলা হয় যে কোথাও ডিক্লেয়ার করা হোক তাহলে সে ডিক্লারেশন শুনে সেই ঘোষণা শুনে কোথাও অ্যানাউন্সমেন্ট করা বলে সেটা শুনে মানুষ থেকে আসবে এটা তো এখন বোঝা যায় সোশ্যাল মিডিয়ার যুগে মিডিয়ার যুগে এটা তো সহজ কিন্তু আজ থেকে চার পাঁচ হাজার বছর আগের বিশ্ব বাস্তবতায় আল্লাহ বলছেন আপনি ঘোষণা দেন মানব থেকে আসবে আল্লাহর এই নির্দেশটা বুঝে আসার কথা না এটা খোলা চোখে তাকালে লজিক্যাল হওয়ার কথা না আমাদের কাছে ইসলামের অনেক বিধিবিধান এখন আছে দুই হাজার চব্বিশের এই পৃথিবীতে এই বাস্তবতায় আদেশ নিষেধ আছে যেগুলো আমাদের বুঝে আসে আমাদের কাছে মনে হয় বাহ্যিকভাবে বিবেক যুক্তি দিয়ে আল্লাহর আদেশ নিষেধের যথার্থতাকে পরিমাপ করার ব্যর্থ চেষ্টা করি আপনি যদি হজের এই নির্দেশনার দিকে খেয়াল করেন দেখবেন ইব্রাহিম আসলামকে যখন আল্লাহ নির্দেশ করেছেন আপনি ঘোষণা দেন মানুষ আসবে দূর দূরান্ত থেকে ইব্রাহিম ইসলাম তো আল্লাহকে প্রশ্ন করেন নাই আল্লাহ কি লাভ হবে এই ঘোষণা দিয়ে আমার আওয়াজ তো পাহাড়ের এই থেকে ওই পাশেও যাবে না মাইকে তখন নাই নেট নাই সোশ্যাল মিডিয়া নেই কিচ্ছু নাই তো আমি ঘোষণা থেকে দূর দূরান্ত থেকে মানুষ আসবে কিভাবে মানুষের কাছে আপন আহ্বান পৌঁছার কথা না কিন্তু সে আহ্বান এখন ইমরান ইসলামের ডাক তার সে আহ্বান করার প্রতি ডাক তার সে আজান সেটা পৃথিবীর আল্লাহ বলেছেন আপনি দেন ঘোষণা জায়গা জায়গায় পৌঁছবে মানুষও দলে দলে আসবে আল্লাহর কথার বাস্তবায়ন হয়েছে কিন্তু সেটা বহু পয় মানে বুঝে আসছে বহু পয় তার বহনছে তার বুঝে আসে নাই তিনি কি আল্লাহকে পাল্টা প্রশ্ন করেন নাই বা নিজের মধ্যে সন্দেহ তার জাগে নাই যে আল্লাহ যে নির্দেশ দিলেন এটা তো বাচ্চিক লজিক্যাল না মনে হচ্ছে এখন আমাদের তরুণদের অনেকের কাছে ইসলামের অনেক বিধিবিধান এইটা আমাদের কাছে অযৌক্তিক মনে হয় আমরা আমাদের বিবেক বিবেচনা দিয়ে বোঝার চেষ্টা করি না এটা তো খাটে না আধুনিক এই পৃথিবীতে তথ্য প্রযুক্তি জ্ঞান বিজ্ঞানের গবেষণার উন্নতির এই পৃথিবীতে ইসলামের এই যে কথা এটা তো মিলে না তখন অনেকে নিজের অজান্তের ভিতরে বেঈমান হয়ে যায় বা সন্দেহের দানা তার ভিতরে তৈরি হয় নাস্তিকবাদের বীজ তার মধ্যে বপন হতে থাকে তিনি জানেন না যে তার বিবেক বিবেচনার ঊর্ধ্বে আল্লাহর বিধিবিধান বলছে এখন না আসো দুইশো বছর পরে দুই হাজার বছর পরে আসবে অথবা কখনো না আসো আল্লাহ যা বলেছেন সেটা লজিক্যাল সেটা যৌক্তিক সেটা বাস্তব তার উপরে আর কিছু হতে পারে না সেটা আমার বুঝে আসো কতবা না আসো ইব্রাহিম আলাইহিসসালাম সম্পর্কে আল্লাহ বলেছে ওয়াইদিন তালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতামাহুম ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা কয়েকটা পরীক্ষা নিয়েছেন সবগুলো পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছে এই যে নিজের ছেলেকে কুরবানি করার নির্দেশ করেছেন সে পরীক্ষা উত্তীর্ণ হয়েছে ছেলে কিন্তু কুরবানি হয়নি কিন্তু তিনি জিতে গেছেন তিনি পরীক্ষায় অতীর্ণ হয়ে গেছে এই যে হজের ঘোষণা আল্লাহ তালা দিতে বলেছেন তিনি কিন্তু ঘোষণা দিয়েছেন এবং সেই ঘোষণায় মানুষ এখনো আসছে হাজার হাজার বছর পার হয়ে গেছে সে আশা এখনো থামে নাই কেমন পর্যন্ত আসতে থাকবে পৃথিবীর সবচাইতে নীরব জায়গা ছিল মক্কা কোন মানুষের বসবাস সেখানে ছিল না পিনপতন নীরব ছিল ইব্রাহিম আলসালাম স্ত্রী হাজারকে ছেলে ইসমাইলকে সেখানে রেখে গেছেন যখন তাদেরকে সেখানে রেখে যান হাদিস আমরা সবাই জানি হাজার দেখলেন স্বামী তাদেরকে ঘোড়া বা পিঠ থেকে নামিয়ে রেখে চলে যাচ্ছে থেকে উপর হাজার ডেকে বললেন আপনি যে আমাদেরকে এখানে রেখে চলে যাচ্ছেন মানুষ নাই চরম নাই দিন বেড়ায় তো ভুতুড়ে ভয় পাওয়া যাবে এরকম একটা পাহাড়ি এলাকা পানি নাই খাবার নাই কিচ্ছু নাই একটা দুধের শিশু নিয়ে আপনি আমাকে এখানে চলে যাচ্ছেন আপনি তো আল্লাহর নবী এটা আল্লাহর কোনো অর্ডার কিনা জানতে চাইছেন পিছনে ফিরে তাকান নাই তাকাইলে বাচ্চার মুখের দিকে তাকাইলে স্ত্রী মুখের দিকে তাকাইলে মায়া লেগে যাবে আল্লাহর নির্দেশ বাস্তবায়ন করতে পারবেন না পরীক্ষা ফেল হয়ে যাবে যেদিকে আসেন ওদিকে তাকিয়েই শুধু মাথা নাড়ালেন হ্যাঁ আল্লাহর নির্দেশ তখন হাদরাসলাম নিশ্চিত হয়ে গেছেন আল্লাহ নির্দেশলে আপত্তি শুননাই আপনি যাও চলে গেছেন তিনি সেই যে একজন মা একটা দুধের শিশু জানো শুননা একটা জায়গায় তারা বসবাস করেছে তাদের থেকে পানি নাই বাচ্চা পিপাসা পাগল হয়ে যাচ্ছে চিৎকারে মায়ের দুধ শুকিয়ে আসছে পানি নাই খাবার ছাড়া থাকা যায় পানি ছাড়া তো থাকা যায় ছোট ছোটই করলেন সাফা পাহাড় থেকে মারওয়া এই সাফা পাহাড়কে আল্লাহ বলেছেন ইন্না সাফা ওয়াল মারওয়া তামিন শাআইরিল্লাহ এই সাফা এবং এই মারওয়া এগুলো সাধারণ কোনো পাহাড় নয় এগুলো আল্লাহর কুদরতের নিদর্শন এই সাফা পাহাড় পৃথিবীর ইতিহাসে বহু ঘটনার সাক্ষী এই সাফা পাহাড় এখানে রেখে গেছেন ইব্রাহিম সালাম তার স্ত্রী হাজার ও তখন সাফা পাহাড় থেকে দৌড় দিয়ে তিনি বাচ্চাকে রেখে মারোয়া পাহাড়ে চলে গেছেন পানি তালাশ করার জন্য কারণ এই দুইটাই উঁচু জায়গা ছিল তখন উঁচু জায়গা থেকে দেখেন আশপাশে পানি আছে কিনা নাই কোথাও নাই সাফায় দাঁড়িয়ে দেখেন নাই দৌড় দিয়েছেন মারোয়া মারওয়া দেখছেন নাই আবার সাফায় এসে দেখছেন এখানে নাই আবার মারওয়া এভাবে সাফা করে মারোয়া সাতবার আসা যাওয়া করেছে এখন আমাদের হজের পাঠ হয়ে গেছে সেটা তো তিনি যে বারবার গিয়েছেন পানি পান নাই আশা ছাড়েন নাই নিরাশ হয়ে যান নাই বেইমান হয়ে যান নাই আমরা বলে বলতাম এটা কোন কথা মানুষটাই জন্য এখানে দেখে যাওয়ার আল্লাহর নির্দেশ আল্লাহ ইংলিক্যাল নির্দেশ কিভাবে করে আমরা আল্লাহর নিয়ে প্রশ্ন তুলতাম তিনি মেনে নিয়েছেন ছেলের জীবন যা নিজের জীবন যা ইমান হারায় নাই যদি মৃত্যু এসে যায় তাহলে আল্লাহর আল্লাহ কল্যাণ আছে এটা ছিল ইমানের পাওয়ার তাদের এরপরে আল্লাহ তালা সাফা মধ্যবর্তী জায়গায় জজন কবুর ব্যবস্থা করে দিয়েছে আজও পর্যন্ত সেই জঞ্জল পানি মক্কাতে তিরিশ চল্লিশ লক্ষ মানুষ যে সারা বছর পান করেছে সেখান থেকে লাইন দিয়ে পাইপ দিয়ে লাইন নিয়ে মদিনাতে মুসুদ নবীতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সারা বছর পান করছে সারা পৃথিবীতে মানুষ নিয়ে যাচ্ছে একটা কুয়ার পানি শেষ অসারে এবং সেটা দুইশো চারশো বছর না সাড়ে চার হাজার বছর ধরে হজাত যদি কেউ চোখ নিয়ে যায় চোখ চলম চল না অন্তর এটা নিয়ে যদি কেউ যেতে পারে সে ফিরে আসবে তার ভেতরটা জেগে উঠবে সে প্রতিটা পদে পদে আল্লাহ নিদর্শন দেখতে পাবে আল্লাহ সেটা রেখেছে তো মাহাজার এবং ইসমাহামকে নিয়ে জনমানব শূন্য ভর্তুড়ে পাহাড়ি উপত্যকায় পানি নেয় খাবার নেয় সেখানে রেখে ব্যবস্থান চলে আসছে দেখেন সবচেয়ে অনাবাদী জায়গা পৃথিবীর সকল প্রান্তের যত শহর নগর গ্রাম বসতি মানুষের আছে এর মধ্যে একমাত্র নগরী নগরী একমাত্র যেটা চব্বিশ ঘন্টা সড়ক থাকে এক সময় যেখানে কোনো মানুষই ছিল না এখন মানুষ আছে তো আছে এমন আছে থাকা আছে যে এখানে চব্বিশ ঘন্টা শহর জেগে থাকে আপনি পৃথিবীর অনেক বড় বড় নগরীতে গেলে সেখানে দেখবেন রাত ভর মানুষ জেগে আসে ফুর্তি করছে আনন্দ বিনোদন করছে বৈহল করছে তারা বিভিন্ন রকমের উৎসব করছে কিন্তু সকাল থেকে সব পিনপত ঘুমাচ্ছে দিনের বেলা যদি কোনো শহর খুব বেশি সরগরম থাকে দেখবেন রাতের বেলা সে শহর ঘুমিয়ে পড়েছে মক্কা এমন একটা শহর চব্বিশ ঘন্টা মানুষের গোলা হলে জাগ্রত থাকে হাজি সাহেবরা অনেকে প্রস্তুতি নিয়ে যান যে একটু তো অফ করবো নিশ্চয়ই রাত বারোটা একটা দুটার দিকে প্রথম প্রথম যারা হজমরা যায় চিন্তা করে যে রাত দুইটার দিকে তো আর মাতাখের লোক থাকবে না সবাই তো হোটেলে ঘুমাবে তো উনি চুপে চুপে হোটেলে বসে থাকেন এসে নজরে খেয়ে দেয়ে একদম হাতারাতা গোসায় বসে থাকেন যে আল্লাহ নামা দুটার দিকে যাবো খালি পাবো একদম ডাইরেক্ট পাথর জমা দিয়ে দেবো হাজির সাহেব দুইটার দিকে ঢুকতে যায় দেখে হায় হায় ঠেললে যায় না লাখ লাখ মানুষ আছে চিন্তা করে ঠিক আছে তাহলে সারা যেতে এই লোকগুলো এবার বন্দি করতেছে তাহলে এরা সকালে তো বন্দি হবে ফজরের পরে হাজির সাহেব বসে থাকে এর নামাজ পড়ে সাতটা আটটার দিকে লোকজন সবাই ঘুমায় যাবে নাস্তা টাস্তা খেয়ে সারা এবার বন্দি করছে তাইলে তখন আমি ফাঁকা পাবো তখনও যায় দেখে লাখ লাখ মানুষ পৃথিবীর আরেকটা শহর আপনি দেখাতে পারবেন না এই রকম চব্বিশ ঘন্টা সমান সড়ক শুধু হজের সিজনে না শুধু রমজান মাস না যে শহর সবচেয়ে অনাবাদ ছিল আল্লাহ সেটাকে সবচেয়ে বেশি আবাদ করে দিয়েছে যেখানে কোনো মানুষ ছিল না সেটা সবচেয়ে বেশি মানুষের কোলাহলের কেন্দ্র করে দিয়েছে এবং কোরআন আল্লাহ তালা বলেছেন ইব্রাহিম ইসরুল ইসলামকে ইব্রাহিম ইসলাম দোয়া করেছেন আল্লাহর কাছে আল্লাহ এই শহরকে এমন করে দেন যে মানুষের অন্তর যেন এই শহরের প্রতি টান অনুভব করে আর জন্য কি আছে তার আগের অংশিদা এটা তো পরের অংশ আগের অংশ

এমন এক উপত্যকায় আপনার নির্দেশ রেখে গেলাম আইন এখানে কোনো ফসল নাই কোনো খাবার নাই আইন্দা বাইতিকাল মহারম আপনার বাইতুল্লা এখানে আছে তাও আবাদ নাই মানুষজন নাই নুয়াল ইসলামের প্লাবনের পরে তারপরে মাটির লেয়ার পরে এটা ঢেকে পড়ে গেছে ডুবে গেছে মাটির নিচে চলে গেছে এখানে কেউ নাই এই জায়গা আমি রেখে গেলাম রব্বানা ওয়াজাল রব্বানা লিয়াকীমুস সালাহ আল্লাহ আমি রেখে গেলামীদেরকে যাতে এরা নামাজ কায়েম করে পৃথিবীতে এমন কায়েম করা করছেন যে সেই কে নামাজ কায়েম শুরু হয়েছে গোটা পৃথিবীতে আজ নামাজ কায়েম করছে ইসমাইল আলাইহিস সালামের দ্বারা এবং তার বংশধর আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ কায়েমরা করেছে রব্বানা জাল লেতুল সালাহ ওয়া জাআল আফিদাতান নাস তাহ ইলাই আর এই যে শহর যেখানে রেখে গেলাম সেটা শহর না উপত্যকা কোনো মানুষ নাই কোনো ফসল এখানে হয় না আল্লাহ এখানে আপনি মানুষের অন্তরগুলোকে শহরের প্রতি টান আকর্ষণ সৃষ্টি করে দেন সৃষ্টি হয়েছে না হয় নাই কিভাবে হয়েছে দশ বার পনেরো বার বিশ বার কেউ যদি যায় ওমরা করে হস করে একটা লোক দেখাতে পারবেন না যে না আল্লাহ কেন পারবেন না ছয় মাস এক বছর গেলে অস্থিরতা শুরু হয়ে যায় টাকা নাই পয়সা নাই ব্যাকুল হয়ে যায় আবার একটু যায় পৃথিবীর অনেক দামি দামি জায়গা আছে যেগুলো দামরা যাই আমার অনেক যাওয়া যাওয়ার সুযোগ হয়েছে তাজমহল যাওয়ার সুযোগ হয়েছে ইতালির রোমের কলসিয়াম যাওয়ার সুযোগ হয়েছে তারপরে চেক প্রজাতন্ত্রের প্রাগ শহরে অনেক প্রাচীন বার্লিন অনেক জায়গায় যাওয়া সুযোগ হয়েছে আমাকে যদি কেউ বলে চলেন ওই জায়গাটা আবার একটু দেখি আমার চুল পরিমাণ আগ্রহ অনুভব হবে না দেখছি একবার দেখছি ভিডিও করছি সব তো ডান অলরেডি কেন যাবা আবার যদি কারো কোনো কারণে কারোর সাথে আবার যাইও ঠিক আছে তিন নম্বর বার অন্তত যাওয়ার কোনো আগ্রহ থাকবে না কিন্তু মক্কা এমন একটা জায়গা বারবার মানুষ যায় কিন্তু তা আগ্রহ কমে না ওই যেসাল দোয়া করছেন আল্লাহ এই এটাকে উপত্যাকে এমন করে দেন যে মানুষ অন্তরের দিকে সবসময় আকর্ষণ অনুভব করে এরপরের অংশটা আরো ইন্টারেস্টিং এরপরে কি আল্লাহ ফল ফসল দিয়ে এখানে কোনো ফল ফসল হয় না কোনো গাছ কিচ্ছু কোনো খাদ্য নেই ফল ফসল দিয়ে এদেরকে আপনি এখানে যারা বসবাস করেন তাদেরকে আপনি দেন তারা যারা যারা সাথেই লাগা তারা জানেন আশপাশের সব সহ তাইফের যে বর্ডার সেগুলো থেকে আপনি তাইফে ঢুকবেন মনে হচ্ছে যে অদৃশ্য এক দেয়াল আছে তাইফের পরিবেশ আবহাওয়া বসন্তের মতো পাশে গরম ভয়ঙ্কর গরম ঢুকে গেছেন পরিপূর্ণ শীতল পরিবেশ এমন কোন ফল ফসল নাই যেটা সেখানে হয় আশপাশে কোথাও হয় না কিন্তু ওখানে সব হয় দেখেন ফল ফল আর কিনে নিয়ে আসেন দোয়া করে গেছেন সাড়ে চার বছর আগে ইমরাকাল কোরআন সে আয়াত আছে এই জন্য ভাই কোরআনের প্রত্যেকটা আয়াতের কুদরতের সাক্ষী যদি আপনি হতে চান আপনাকে ফস্ট করতে হবে আল্লাহ আমাদের ভাই অন্তর চক্ষু নিয়ে সম্পাদন করার তফিক কোরআনের প্রত্যেকটা আয়াতের কুদরতের সাক্ষী যদি আপনি হতে চান আপনাকে হজ করতে হবে আল্লাহ আমাদের সেভাবে অন্তর চক্ষু নিয়ে আমল সম্পাদন করার তফিক দান যথাযথভাবে হজ করে আমাদেরকে ফিরে আসার তফিক দান যারা হজ করতে পারি নাই এখন থেকে প্রতিজ্ঞা করব দোয়া করব এটাকে তো আমরা আজকাল অন্য দশটা ট্রাভেলের মতো পর্যটনের মতো আমরা বানিয়ে ফেলেছি সেলফি তোলা ভিডিও তোলা ইত্যাদি ইত্যাদি এর ভিতরে যে আধ্যাত্মিক রুহানি দিক আছে ইমান বৃদ্ধি করার উপাদান আছে সেটা আমরা অনেকে জানি না আল্লাহ আমাদেরকে বোঝা তফিন